বন্ধুগণ, Journey With Nazrul বলছি। আমাদের তিন ফল বন্ধুরা আবার বলছে দেখাইতাম। হ্যাঁ, আমার তিনটা ফল আগে দুইটা ধরছে, এই যে এখন দেখেন কয়েকটা ধরছে, একটা পাকতা আছে। হ্যাঁ, আর এখন দেখেন অনেক ধরছে। তারপর আরেকটা চারা আসছে, এই যে চারাটা আসছে, চারাটা আসছে। তারপরে এখন ধরেন এই যে অনেকটি ফল ধরছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, অনেকটি ফল ধরছে। অনেক বন্ধুরা কমেন্টে বলছে ভাই আবার আমার ফলটা দেখায়েন, তার জন্য আমি আবার দেখাইতেছি। এই তিন ফল আপনার খুব উপকারী ফল। হুম, সবাই আপনার বলে ভাই, আপনি কমেন্টে বলছে ভাই কোন জায়গাতে, আমি ভাই এটা সৌদিতে আমার পাঠাইছে আমার শালায়।
আচ্ছা, আর এই যে
এই ফলটা খুব দামি ফল। হ্যাঁ, আল্লাহ দিলে আমার দেখেন গাছটা অনেক বড় হচ্ছে। হ্যাঁ, ফলও ধরতেছে আল্লাহ রহমতে আপনাকে দুয়ায়। এই যে আরেকটা চারা যেন হচ্ছে, যাক তার জন্য আর কি অনেকজনে কমেন্টে বলছে দেখে আমি দেখাচ্ছি। মার্শাল্লাহ, আমার ফলটা যদি পাকে আমি আবার দেখাবো, কিন্তু একটা পাকছে। হ্যাঁ, এটা যে সময় আপনার পাকে আমি কাটে বেলা আবার দেখাবো। অনেকজনকে জানাই সালাম। আমার ভিডিওটা সবাই দেখে লাইক সাপোর্ট শেয়ার করবেন। আপনাকে লাইক সাপোর্ট শেয়ার করেন দেখে আমি আপনাকে দুয়ায় আল্লাহ রহমতে এখনো আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।